আমার নাম হেলাল আহমেদ, আমি একজন ক্ষুদ্র বিনিয়োগকারী। কিছুই হয়নি, মোট চাওয়া ছিল মানুষের, বিনিয়োগকারীদের যে মোট টার্গেট ছিল যে আগামী গতকালকে যে মিটিং গেছে আমাদের প্রধান উপদেষ্টার সাথে, যে মাকসুদকে অপসারণ করে এখানে অন্য কাউকে নিয়োগ দেওয়া, যেহেতু ওনার প্রতি বিনিয়োগকারীদের বিন্দু পরিমাণও কোনো আস্থা নেই। আর মার্কেটের মধ্যে মূল সমস্যা হচ্ছে আস্থার সংকট, টাকার কোনো সংকট না। কিন্তু সেই মাকসুদকে তো অপসারণ করেই নাই, বরঞ্চ মাকসুদ আরও এখান থেকে আরও লাইসেন্স নিয়ে নিল, যে পাওয়ার নিয়ে নিল যে আমি প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে আসছি, এখন আমার মনে যা আছে তাই করব। তাহলে বিনিয়োগকারীরা কি করে এখানে? এখন বিনিয়োগকারীদের চাওয়াই ছিল যে মাকসুদকে এখান থেকে সরে, যেহেতু আট থেকে নয় মাস যাবৎ উনি কিছুই করতে পারে নাই, মার্কেটকে আরো ধ্বংস করে দিয়েছে, এক লক্ষ কোটি টাকার মতন মার্কেট থেকে উধাও হয়ে গেছে। তো উনি কি কইরা বাকি আর তিন মাসের ভিতরে উনি যে পদক্ষেপের কথা বলছেন আমাদের প্রধান উপদেষ্টা, ওনার দ্বারা কি করে আমরা আশা করতে পারি যে মার্কেট ভালো হবে? ভালো হওয়ার কোনো লক্ষণ তারপরে দেখতেছি। আসলে দেখেন, যত কিছু হোক মূল যে সমস্যা, যেখানে আমার গা হয়েছে, যেখানে আমার মলম লাগাইতে হবে, সেখানে মলম না না লাগাই সেটা এখন ওই বিভিন্ন ধরনের ওই যে পদক্ষেপ, বিভিন্ন ধরনের আশা আকাঙ্ক্ষা, হ্যাঁ, তো এই সমস্ত কথা দিয়ে সেটা মার্কেট চলে না। বিনিয়োগকারীদের যেটা চাওয়া ছিল সেটা না করে সেটা ওইরকম তিন মাসের ছয় মাসের আশা দিয়ে সেটা এরকম আশা দিয়ে বিনিয়োগ করবে কেউ? আর বোকার স্বর্গে বাস করে একই কথা, যে ওইসে পোলা বাপ ডাকে না আর ওইব পোলা বাপ ডাকবো। মানে আমার এখন দরকার যে আমার মার্কেটে আমার কি চাই, বিনিয়োগকারী কি চায় সেটা দরকার। সেটা না করে সেটা ওই যে আমি আশা দিয়ে রাখছি যে পোলা আইবা, আইলে পোলা আমারে এরকম আমার ইয়া চালাই বই করবে, এগুলো আসলে কোনো কথা না। মোট কথা হচ্ছে যে মাকসুদকে অপসারণ করা। এখানে যে বিনিয়োগের জন্য উপযুক্ত, যারা বিনিয়োগ করবে, যিনি বিনিয়োগ বোঝে, যিনি মার্কেটের পালস বোঝে, মার্কেট সম্বন্ধে যার জ্ঞান আছে, তিনাকে এখানে মধ্যে ইনভলভ করা। তা না করে সেটা এখন ওই যে ওনারে কোন জানি না উনি আল্লাহর এমন কি বান্দা হয়ে গেলেন যে ওনাকেই রাখতে হবে, ওনাকে চাচ্ছে না বিনিয়োগকারী, তারপর ওনাকে রাখতে হবে, এটা কেন, এর কারণটা কি? আর অর্থ উপদেষ্টা উনি কি বুঝতেছে না মার্কেটের সম্বন্ধে যে ওনাকে চাচ্ছে না, উনি কেন ওনাকে বারবার রাখতে হবে, ওনাকেই রাখার দরকার, উনিই পারবে মার্কেট ইয়ে করতে, উনি কি করতেছেন মার্কেটের জন্য? আর প্লিজ আমি আসলে এই সমস্ত কোনো কথা বলতে চাই না। মোট কথা হইতেছে আমার কি হইলো সেটা দেখার বিষয়, আর আগে কি করে গেছে এটা যখন কোনোটাই যেন আমরা আশা করতে পারি না, বা কোনোটাই যেন আমাদের মানে আশার প্রতিফলন ফলে না। তো ওই আরেক লোকে এখান থেকে ব্যবসা করে গেছে, তারে কি করবে না না করবে এটা সরকার নির্ধারণ করবে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে উনি কি করে শেয়ার বিজনেস করেন, এটাও একটা কথা। হ্যাঁ, সেটার জন্য সরকার কি করবে সেটা সরকার পদক্ষেপ নেবে।